নমস্কার, আমি ডায়েটিশিয়ান রূপা। অনেকদিন ধরে আমি মানুষের ওজন কমানো এবং লাইফস্টাইল নিয়ে কাজ করছি। আজকে আমি আপনাদের সাথে এমন কিছু ফলের নাম শেয়ার করব যেগুলো খেলে খুব দ্রুত ওজন কমানো যায়। শুধু ডায়েট নয়, সঠিক ফল খাওয়ার মাধ্যমে মেটাবলিজম বাড়ানো, ফ্যাট বার্ন হওয়া এবং পেট ভরা ফিল হওয়া সব একসাথে সম্ভব। তাহলে চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। ওয়েট লস জার্নিতে কোন কোন ফল আপনাদের বেস্ট ফ্রেন্ড হতে পারে সেটাই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। আর আমি এখানে পাঁচ রকম ফলের কথা আপনাদেরকে জানাবো, তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা পুরোটা দেখার জন্য। ফার্স্ট যে ফলের কথা আপনাদেরকে বলবো সেটা হলো আপেল। এটাকে ন্যাচারাল ফ্যাট কাটারও বলা হয়। আপেল হলো সবচেয়ে জনপ্রিয় ওয়েট লস ফ্রুট। এতে আছে সলিউবল ফাইবার, যা পেট অনেকক্ষণ ভরা রাখে। দিনে একটা আপেল খেলে সারাদিন ধরে খিদে অনেক কম লাগে, ফলে ওভারইট হয় না। রিসার্চ বলছে যারা প্রতিদিন একটা করে আপেল খায় তাদের ক্যালোরি ইনটেক দুশো থেকে তিনশো ক্যালোরি পর্যন্ত কম হয়। সেকেন্ড যে ফলটার ব্যাপারে আপনাদেরকে বলবো সেটা হচ্ছে বেরি জাতীয় ফল, অর্থাৎ স্ট্রবেরি, ব্লুবেরি এবং ব্ল্যাকবেরি। একে সুগার কন্ট্রোলার ফ্রুটও বলা হয়ে থাকে। বেরি জাতীয় ফল হলো লো ক্যালোরি এবং হাই অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রুট। এগুলো খেলে মিষ্টি খাওয়ার ক্রেভিংস অনেক কমে যায়। এছাড়া ব্লাড সুগার কন্ট্রোল করে, ফলে হঠাৎ করে খিদে পাওয়া এবং মিষ্টি খাওয়ার ইচ্ছা অনেক কমে যায়। আপনারা স্মুদি বা স্ন্যাক্স হিসেবে যদি বেরি জাতীয় ফল খেতে পারেন তাহলে ওয়েট লসের ক্ষেত্রে চমৎকার কাজ হবে। থার্ড যে ফলটার ব্যাপারে আপনাদেরকে বলবো সেটা হচ্ছে পেয়ারা। একে দেশি ওয়েট লস ফ্রুটও বলা হয়ে থাকে। পেয়ারা হলো খুব সস্তা কিন্তু পাওয়ারফুল ফল। এতে আছে ভিটামিন সি, ফাইবার এবং খুব কম ক্যালোরি। যারা দুপুরবেলায় বা সন্ধেবেলায় স্ন্যাক্স হিসেবে পেয়ারা খান তারা অনেক কম খাবার ইনটেক করেন ডিনারে। এক কথায় পেয়ারা হলো budget friendly weight loss fruit. চার নম্বর যে ফলটার ব্যাপারে আপনাদেরকে বলবো সেটা হচ্ছে পেঁপে। একে ডাইজেশন এক্সপার্টও বলা হয়ে থাকে। পেঁপে ডাইজেশন অনেক উন্নত করে এবং শরীরে জমা টক্সিনকে বের করে দেয়। এতে আছে প্যাপাইন নামক এনজাইম যা মেটাবলিজম বাড়ায়। ব্রেকফাস্টের পর পেঁপে খেলে খাবার হজম দ্রুত হয় এবং ফ্যাট জমতে পারে না। পাঁচ নম্বর যে ফলটার ব্যাপারে আপনাদেরকে বলবো সেটা হচ্ছে অ্যাভোক্যাডো। একে হেলদি ফ্যাট ফ্রুটও বলা হয়ে থাকে। অনেকে ভাবেন অ্যাভোক্যাডো খেলে মোটা হয়ে যাবে, কিন্তু সত্যিটা হলো এতে থাকা হেলদি ফ্যাট ওজন কমাতে সাহায্য করে। এটা বেলি ফ্যাট কমায় আর পেট ভরা রাখে অনেকক্ষণ। স্যালাডে অ্যাভোক্যাডো যোগ করলে ফাস্ট ওয়েট লসের সাথে স্কিন গ্লোও বাড়বে। আজকে যেই পাঁচটা ফলের ব্যাপারে আপনাদেরকে বললাম সেগুলো যদি আপনারা ডায়েটে যোগ করতে পারেন তাহলে আপনাদের ফ্যাট লস জার্নি অনেক সোজা হয়ে যাবে। তবে মনে রাখবেন শুধু ফল খেলেই হবে না, তার সাথে ব্যালেন্স ডায়েট, প্রপার স্লিপ এবং জল খাওয়াও জরুরি। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন নিজেদের আপনজনদের সাথে। আর আমাকে কমেন্টে লিখে জানান আজকের ফ্যাট লস ফ্রুটগুলোর মধ্যে কোন ফলটা আপনার প্রিয়। আর এরকম সহজ সরল টিপসের জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করুন, তাহলে যখনই আমি নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।